পর্যটকদের ভিড়ে মুখরিত জয়ন্তী নদী, মেঘ শীতল জল ও নির্মল বাতাসে আনন্দমুখর পরিবেশ। পশ্চিমবঙ্গের মনোরম প্রাকৃতিক শোভামণ্ডিত আলিপুরদুয়ার জেলায় অবস্থিত জয়ন্তী নদী বর্তমানে পর্যটকদের এক আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে নদীর তীরে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বিভিন্ন বয়সের মানুষ প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আসছেন। আকাশে মেঘের ঘন ঘটা এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশ সৃষ্টি করেছে। এর সাথে জয়ন্তী নদীর স্বচ্ছ জলধারা বয়ে চলেছে, যা পরিবেশকে শীতলতাকে আরও বাড়িয়ে দিয়েছে। নদীর তীরে বইছে মনোরম ঠান্ডা বাতাস, যা পর্যটকদের মন ও শরীরকে সতেজ করে তুলছে। পর্যটকদের মধ্যে এক বাঁধভাঙা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সকলেই নদীর জলে নেমে আনন্দ উপভোগ করছেন। কেউ জলে পা ডুবিয়ে বসে আছেন, কেউ বা হালকা জল কেলিতে মত্ত। নদীর তীরে হাসি ঠাট্টার রোল উঠছে, যা এখানকার আনন্দ ঘন পরিবেশকে সাক্ষ্য বহন করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সপ্তাহান্ত এবং ছুটির দিনগুলিতে পর্যটকদের আগমন আরও বৃদ্ধি পায়। নদীর প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও আশপাশের সবুজ বনানী এবং পাহাড়ি দৃশ্য পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। অনেকে এই জয়ন্তী নদীর তীরে পিকনিক করতেও আসেন, যা এই জায়গার জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে তোলে। তবে অতিরিক্ত পর্যটকের আগমনের কারণে নদীর পরিবেশের উপর কিছু প্রভাব পড়তে পারে বলে মনে করছেন স্থানীয়রা। পর্যটকদের উচিত পরিবেশের প্রতি আরও বেশি সংবেদনশীল হওয়া এবং নদীর পরিচ্ছন্নতা বজায় রাখতে সহযোগিতা করা। সব মিলিয়ে জয়ন্তী নদী বর্তমানে এক প্রাণবন্ত পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে প্রকৃতির শান্ত ও সুন্দর রূপের সাথে মানুষের আনন্দ মিলেমিশে একাকার হয়ে গেছে। এই মনোরম পরিবেশ বজায় থাকলে জয়ন্তী নদী ভবিষ্যতে আরও অনেক পর্যটকের পছন্দের স্থান হয়ে উঠবে আশা করা যায়। আসুন শুনে নিই জয়ন্তীতে আসা পর্যটকদের বক্তব্য।
জয়ন্তীতে এসেছেন আজকে, আজকের অনুভূতি কেমন লাগলো?
জয়ন্তীতে আমরা অনেকবারই এসেছি, কিন্তু আজকে এসে খুব আনন্দ আর খুব মজা লাগছে। কেননা এত পর্যটক এখানে ঘুরতে এসেছে, তাদেরকে দেখেও কিন্তু মনটা খুব ভালো লেগে যায়। কেননা এত পর্যটক সবসময় দেখা যায় না, এই সময় দেখা যায়। আর একটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে রবিবার, মানে সানডে। সানডেতে কিন্তু একটা ছুটির দিন, সবাই কিন্তু ব্যস্ত থাকে, কিন্তু এই সানডেতে মজা মানে ঘোরার মজাই কিন্তু একটা আলাদা থাকে। তাই সবাই সব পর্যটক এসেছে, আমরাও এসেছি। এসে এখানে কি অনুভূতি করতে পারলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে তুলছি। মানে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, দেখে মনে হচ্ছে যে এখানে ভারী বৃষ্টি হবে, কিন্তু এখানে বৃষ্টি নয়, এখানে হচ্ছে ওয়েদারটা কিন্তু সব সময় এরকমই থাকে। কেননা এটা পাহাড় সাইড, পাহাড় সাইড মানে হচ্ছে কিন্তু মানে ঝর্ণার জল আসবে, পাহাড় সাইডে জল চলে আসছে। আমিও কিছুক্ষণ নামলাম, নামার পরে আমার গাটা কিন্তু একদম শীতল হয়ে গেল, কেননা এত ঠান্ডা জল, সেই ঠান্ডা জলেই কিন্তু আমার গাটা একদম শীতল হয়ে গেল। আর চারিদিকের পরিবেশ তো হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু যতক্ষণ না আপনারা এখানে আসবেন অতক্ষণ কিন্তু বুঝতে পারবেন না। যখন আপনারা এখানে আসবেন ছুটির দিনে, এখানে অবশ্যই চলে আসবেন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়।
কোথা থেকে এসেছেন?
আমি কোচবিহার থেকেই এসেছি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।